প্রথমেই জানিয়ে দিব, গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শীঘ্রই শুরু হবে বলে জানিয়েছে ট্রাম্প। এরপর জানিয়ে দিব, ইরানকে ঠেকাতে শাহেদ ড্রোন মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব, পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীতে আইআরজিসি নৌমহড়া। সর্বশেষ থাকছে, নেতানিয়াহু নিউ ইয়র্কে প্রবেশ করলেই তাকে গ্রেপ্তার করা হবে বলছে মামদানি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাজা উপত্যকায় দীর্ঘদিন ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের মধ্যেই নতুন করে আশার বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক সাম্প্রতিক বক্তব্যে তিনি জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তার এই ঘোষণার পর আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে এবং যুদ্ধক্লান্ত গাজার মানুষের মধ্যেও কিছুটা স্বস্তির অনুভূতি ফিরে আসতে শুরু করেছে। দীর্ঘ মাসের বোমাবর্ষণ, গোলাগুলি ও সহিংসার কারণে বিধ্বস্ত এই জনপদের মানুষ এখন নতুন করে একটি শান্ত সকালের স্বপ্ন দেখছে। এর আগে যুদ্ধবিরতির প্রথম ধাপ কার্যকর হয়েছিল, যার ফলে সাময়িকভাবে হামলা কমে আসে এবং নির্দিষ্ট কিছু এলাকায় মানুষ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছিল। সেই সময় বন্দি বিনিময়ের উদ্যোগ নেওয়া হয় এবং মানবিক সহায়তা সীমিত পরিসরে গাজায় প্রবেশের সুযোগ পায়। যদিও পুরোপুরি শান্ত পরিবেশ নিশ্চিত হয়নি, তবুও প্রথম ধাপ সাময়িক স্থিতিশীলতা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এখন দ্বিতীয় ধাপ শুরু হলে যুদ্ধ আরও ব্যাপকভাবে থামবে এবং পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক হয়ে আসবে, এমনটাই আশা করা হচ্ছে। গাজার বর্তমান চিত্র অত্যন্ত করুণ। হাজার হাজার মানুষ ঘরবাড়ি হারিয়ে খোলা আকাশের নিচে বা অস্থায়ী আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে। ধ্বংস হয়ে গেছে বহু হাসপাতাল, স্কুল, বিদ্যুৎকেন্দ্র ও গুরুত্বপূর্ণ স্থাপনা। খাদ্য, পানি ও ওষুধের তীব্র সংকট দেখা দিয়েছে। প্রতিদিনই অসংখ্য মানুষ এই দুর্দশার সঙ্গে জীবনযাপন করছে। এমন পরিস্থিতিতে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু হওয়ার ঘোষণা সাধারণ মানুষের জন্য নতুন করে বেঁচে থাকার আশা হিসেবে দেখা হচ্ছে। ট্রাম্পের এই ঘোষণার পর মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক সংস্থাগুলো তৎপর হয়ে উঠেছে। অনেক দেশই একটি স্থায়ী শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছে এবং একই সঙ্গে গাজায় আরও বেশি মানবিক সহায়তা পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। ত্রাণ সংস্থাগুলো বলছে, যুদ্ধ পুরোপুরি বন্ধ না হলে গাজার পরিস্থিতির উন্নতি সম্ভব নয়। তাই সবাই এখন যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ কার্যকর হওয়ার দিকে তাকিয়ে আছে। অন্যদিকে সংঘাতের সঙ্গে জড়িত পক্ষগুলো এখনও পুরোপুরি তাদের অবস্থান পরিষ্কার করেনি। তবে কূটনৈতিক তৎপরতা জোরদার হয়েছে এবং বিভিন্ন পর্যায়ে আলোচনা চলছে। মধ্যস্থতাকারী দেশগুলো চেষ্টা করছে যেন এই প্রক্রিয়া কোনো বাধার মুখে না পড়ে এবং শান্তির পথে অগ্রগতি ঘটে। গাজার মানুষের কাছে এখন সবচেয়ে বড় চাওয়া একটি নিরাপদ জীবন, শিশুদের জন্য একটি ভয়মুক্ত ভবিষ্যৎ এবং ধ্বংসস্তূপের বদলে নতুন করে গড়ে ওঠার সুযোগ। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু হলে হয়তো তাদের সেই স্বপ্ন পূরণের পথ কিছুটা হলেও সুগম হবে। গোটা বিশ্ব এখন তাকিয়ে আছে এই ঘোষণার বাস্তবায়নের দিকে, আর গাজার আকাশে সত্যিকারের শান্তির দিন ফেরত আসবে এই প্রত্যাশায় দিন গুনছে লাখো মানুষ।
এরপর জানবেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের হুমকি ধামকি এবং একের পর এক বাণিজ্য নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান নিজেদের পরমাণু কর্মসূচি থেকে এক চুলও সরছে না, বরং দিন দিন আরও দৃঢ় অবস্থান নিচ্ছে তেহরান। এতে মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব ও আধিপত্য হারানোর শঙ্কায় পড়েছে ওয়াশিংটন। এমন পরিস্থিতিতে প্রথমবারের মতো মধ্যপ্রাচ্যে আত্মঘাতী ড্রোন মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, ইরানের বহুল আলোচিত ও ভয়ঙ্কর শাহেদ একশো ছত্রিশ ড্রোনের আদলে তৈরি করা হয়েছে এই নতুন ড্রোন, যার নাম দেওয়া হয়েছে লুকাস, এল ইউ সিএএস। দেখতে, উড্ডয়ন ক্ষমতা এবং আক্রমণ পদ্ধতির দিক থেকে এই ড্রোন প্রায় শাহেদ একশো ছত্রিশের মতোই। এসব ড্রোন পরিচালনার জন্য ট্রাম্প প্রশাসনের অধীনে গড়ে তোলা হয়েছে একটি বিশেষ টাস্ক ফোর্স, যার নাম স্করপিয়ান স্ট্রাইক। মধ্যপ্রাচ্যের মার্কিন মিলা নিরাপত্তা পরিচালনাকারী সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানিয়েছে, তারা একটি নতুন ড্রোন ইউনিট গঠন করেছে, যার অংশ হিসেবেই লুকাস ড্রোন মোতায়েন করা হয়েছে। এই ইউনিট সরাসরি মার্কিন বিশেষ বাহিনীর অধীনে কাজ করছে এবং সদস্যদেরকে নতুন ড্রোন প্রযুক্তি ও যুদ্ধক্ষেত্রের কৌশল সম্পর্কে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে এই ইউনিটে বিশ থেকে পঁচিশ জন সদস্য রয়েছে, যারা এসব আত্মঘাতী ড্রোন পরিচালনার দায়িত্বে থাকবে। এরপর জানবেন, পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীতে বড় ধরনের নৌমহড়া শুরু করেছে ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C. তেহরানের পক্ষ থেকে জানানো হয়েছে, আঞ্চলিক নিরাপত্তা জোরদার এবং সম্ভাব্য বহিঃশত্রুর আগ্রাসন মোকাবেলার অংশ হিসেবেই এই সামরিক মহড়ার আয়োজন করা হয়েছে। এমন এক সময়ে এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে যখন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে ইরানের উত্তেজনা তুঙ্গে এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে। আইআরজিসির নৌশাখা নেভাল ফোর্সের নেতৃত্বে পরিচালিত এই মহড়ায় অংশ নিয়েছে দ্রুতগতির যুদ্ধজাহাজ, ক্ষেপণাস্ত্রবাহী নৌযান, সাবমেরিন, ড্রোন ও সামরিক হেলিকপ্টার। এছাড়াও উপকূলভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা থেকে পরীক্ষামূলক উৎক্ষেপণের মহড়া চালানো হয়েছে বলে জানিয়েছে ইরানি সংবাদমাধ্যম। পারস্য উপসাগরের বিস্তৃত জলরাশি এবং হরমুজ প্রণালীর কৌশলগত অংশ জুড়ে চলছে এই অনুশীলন। বিশেষজ্ঞদের মতে, হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ। এই প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বের প্রায় এক পঞ্চমাংশ জ্বালানি তেল পরিবহন হয়। ফলে এই অঞ্চলে সামান্য অস্থিরতাও বৈশ্বিক জ্বালানি বাজারে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। ইরান বহুবার হুমকি দিয়েছে, তাদের নিরাপত্তা বা সার্বভৌমত্বে আঘাত এলে প্রয়োজনে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। এই নৌমহড়াকে সেই হুমকিরই এক নতুন প্রদর্শন হিসেবে দেখছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। মহড়ার অংশ হিসেবে আইআরজিসি দ্রুতগতির ক্ষুদ্র নৌযানের একটি স্কোয়াড তৈরি করেছে, যারা ঝাঁক বেঁধে কৌশলগত আক্রমণের অনুশীলন করছে। আধুনিক প্রযুক্তিতে সজ্জিত এই নৌযানগুলো অত্যন্ত স্বল্প সময়ে শত্রু জাহাজ ঘিরে ফেলতে সক্ষম। পাশাপাশি আকাশপথে নজরদারির জন্য ব্যবহার করা হয়েছে উন্নত ড্রোন। এসব ড্রোন শত্রুপক্ষের যুদ্ধজাহাজের অবস্থান শনাক্ত এবং হামলার নির্দেশ দিতে পারে।
ইরানি কমান্ডাররা দাবি করেছেন, এই মহড়ার মূল উদ্দেশ্য প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করা। তাদের ভাষ্য অনুযায়ী, ইরানের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র বা সামরিক পদক্ষেপের জবাব দিতে তারা পুরোপুরি প্রস্তুত। তারা আরও জানিয়েছেন, এই মহড়া কোনো দেশের বিরুদ্ধে সরাসরি ঘোষণা নয়, বরং এটি একটি প্রতিরক্ষামূলক প্রস্তুতি। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা বিষয়টিকে গভীর নজরে রেখেছে। মার্কিন নৌবাহিনী ইতোমধ্যেই এই অঞ্চলে নিজেদের টহল জোরদার করেছে। ইসরায়েলি নিরাপত্তা বিশ্লেষকরাও আশঙ্কা প্রকাশ করে বলেছেন, এই মহড়া ভবিষ্যতের কোনো বড় সংঘাতের পূর্বাভাস হতে পারে, যদিও এখনও পর্যন্ত কোনো সরাসরি সংঘর্ষের ঘটনা ঘটেনি। সব মিলিয়ে বলা যায়, পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীতে আইআরজিসির এই নৌমহড়া শুধু একটি সামরিক অনুশীলন নয়, বরং এটি একটি শক্তিশালী বার্তা। এই বার্তার মাধ্যমে ইরান জানিয়ে দিয়েছে, তারা নিজেদের জলসীমা ও আঞ্চলিক প্রভাব রক্ষায় কোনো আপোষ করতে প্রস্তুত নয়। ফলে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার আশঙ্কা আরও বেড়ে গেল বলে মনে করছেন আন্তর্জাতিক পর্যবেক্ষকরা। এরপর জানবেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যদি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে প্রবেশ করেন, তাহলে তাকে গ্রেফতার করা হবে। এমনই কঠোর হুঁশিয়ারি দিয়েছেন নিউ ইয়র্কের প্রভাবশালী আইন প্রণেতা মামদানি। তার এই মন্তব্যকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে তুলির ঝড় সৃষ্টি হয়েছে। গাজা যুদ্ধ এবং সেখানে পরিচালিত সামরিক অভিযানের কারণে নেতানিয়াহুর বিরুদ্ধে ইতোমধ্যেই বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনা চলছে। এরই মধ্যে মামদানির এই বক্তব্য পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। এক সংবাদ সম্মেলনে মামদানি বলেন, গাজায় চলমান সহিংসতা, বেসামরিক মানুষের প্রাণহানি এবং ধ্বংসযজ্ঞের জন্য যাদের দায় নিতে হবে তাদের জবাবদিহিতার আওতায় আনতেই হবে। তার দাবি, আন্তর্জাতিক আইন অনুযায়ী নিরীহ মানুষের ওপর সংঘটিত সহিংসতার জন্য কারও দায় এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। যদি নেতানিয়াহু নিউ ইয়র্কে পা রাখেন, তবে আইনি পদক্ষেপ নেওয়ার সব ধরনের উদ্যোগ গ্রহণ করা হবে বলেও তিনি মন্তব্য করেন। এই বক্তব্যের পরপরই বিভিন্ন মহলে ব্যাপক প্রতিক্রিয়া শুরু হয়। গাজায় চলমান সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রের ভেতরেও মতবিরোধ প্রকাশ্যে আসছে। একদল মানুষ ইসরায়েলের পক্ষে অবস্থান নিলেও আরেকটি বড় অংশ প্রকাশ্যে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বিক্ষোভ, সমাবেশ এবং প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাচ্ছে। নিউ ইয়র্ক ইতোমধ্যেই গাজা যুদ্ধের প্রতিবাদের অন্যতম কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। সেখানে নিয়মিত বিক্ষোভ, মানববন্ধন এবং স্লোগানে মুখর হয়ে উঠছে রাজপথ। অন্যদিকে ইসরায়েলি সরকারের পক্ষ থেকে মামদানির এই মন্তব্যকে সম্পূর্ণ ভিত্তিহীন ও উস্কানিমূলক বলে দাবি করা হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, নেতানিয়াহু একজন নির্বাচিত প্রধানমন্ত্রী এবং তার বিরুদ্ধে এমন বক্তব্য আন্তর্জাতিক কূটনৈতিক শিষ্টাচারের পরিপন্থী। তারা এই মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন এবং বলেছেন, এটি দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মানবাধিকার সংগঠনগুলো অবশ্য মামদানির বক্তব্যকে স্বাগত জানিয়েছে। তাদের ভাষ্য, গাজায় যা ঘটছে তা শুধু একটি সংঘাত নয়, বরং মানবতার বিরুদ্ধে অপরাধের শামিল।
নিরীহ নারী শিশুদের মৃত্যু, হাসপাতাল ও স্কুল ধ্বংস, খাদ্য ও পানি সরবরাহ বন্ধ করে দেওয়া, এসবের আন্তর্জাতিক বিচার হওয়া জরুরি। তাই দায়ীদের বিরুদ্ধে কড়া অবস্থান নেওয়া এখন সময়ের দাবি। এদিকে নিউ ইয়র্ক প্রশাসন আনুষ্ঠানিকভাবে সরাসরি কোনো বিবৃতি না দিলেও পরিস্থিতি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। যদি এমন কোনো সফরের ঘোষণা আসে, সেক্ষেত্রে নিরাপত্তা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা করেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে ইঙ্গিত দিয়েছে প্রশাসন। সব মিলিয়ে বলা যায়, মামদানির এই ঘোষণা শুধু একটি ব্যক্তিগত মন্তব্য নয়, বরং এটি গাজা যুদ্ধ এবং আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে। নেতানিয়াহু নিউ ইয়র্ক সফরে আসবেন কিনা সে সিদ্ধান্ত এখনও পরিষ্কার নয়। তবে এই বক্তব্যের কারণে মধ্যপ্রাচ্য সংকটের প্রতিফলন এখন যুক্তরাষ্ট্রের রাজনীতিতেও প্রবলভাবে ছড়িয়ে পড়ছে। বিশ্বের দৃষ্টি এখন এই ঘটনার পরবর্তী পরিণতির দিকে নিবদ্ধ হয়ে আছে।